তাড়াতাড়ি করে ভাই আমাকে ডেকে তুলেছে। ও সকালবেলা ঘুম থেকে তুলে বলছে, দিদি তোর জন্য একটা surprise নিয়ে। তো এই যে সকাল সকাল ভাইয়ের surprise টা অনেকটা।
তো টিফিন খেয়ে দে আমি কিন্তু সোজা রান্নাঘরে চলে এসেছি।
চলো, গরমে রান্না করতেও ভালো লাগে না, এত কষ্ট হয় গরমে রান্না করতে।
বাবা কি ভার, ওয়েট কি দেখ।
Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে নটা, আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। ঘুম থেকে জাস্ট এইমাত্র উঠলাম, ঘুম থেকে উঠে বিছানা কিন্তু এখনও গোছাইনি। তো তাড়াতাড়ি করে ভাই আমাকে ডেকে তুলেছে। ও সকালবেলা ঘুম থেকে তুলে বলছে, দিদি তোর জন্য একটা surprise নিয়ে এসেছে। আমি বলছি কি? বলছে দেখ দেখ পরোটা নিয়ে এসেছি দোকান থেকে। ও পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে এসে এসে আমাকে এতক্ষণ কি ডাকলো, বলছে দিদি তোকে উঠতেই হবে, তোর জন্য খাওয়া নিয়ে এসেছি। অনেকদিন বলছিলাম যে আমার একটু পেটাই পরোটা আর একটু ঘুগনি খেতে ইচ্ছে করছে, তো ও নিয়ে এসছে। আজকে দোকানে যাইনি আর এখন ব্রাশ করিনি এখনও। তো যাই হোক চলো আগে ব্রাশটা করি, তারপরে চা খাবো, বিছানা গোছাবো, তারপরে খাবো। আগে ভাইকে হয়তো দিয়ে দেবো, কারণ ভাই বললো আমার খিদে পেয়ে গেছে, আমাকে দিয়ে দে, তোর এখন অনেক টাইম লাগবে, ব্রাশ করবি তারপরে। তো যাই হোক চলো আগে ব্রাশটা করে নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। চা খেতে এসছি, ফ্ল্যাক্সে চা নেই, মেজাজটা কার গরম হয়। আমার এই চা করা না থাকলে না সত্যিই গরম, মাথাটা গরম হয়ে যায়।
দেখো নাকি।
এখন চা করে তারপরে খেতে হবে, একটু চা নেই দেখো ফাঁকা। তো যাই হোক চলো আগে চাটা করে নিয়ে আসি। তো এই যে চা কিন্তু বসিয়ে দিয়েছি, চলো এক কাপ চা করেছি, হয়ে গেছে তাড়াতাড়ি। যা রাগ ধরছে না কি বলবো, শুধু রাগটা কন্ট্রোল করে নিলাম, কারণ সকালবেলা আমার চা করে খেতে একদম বিরক্ত বোধ হয়। একটু মা চা করে রাখে, চাটা উঠে খাই না ভালো লাগে, কিন্তু নিজেকে করে চাটা খেতে ইচ্ছা করে না। রাগ ধরে যদি আমার জন্য চা না রাখে, সত্যি রাগ ধরে, খুব রাগ হয় যে ওরা চা করে খেয়ে নিয়েছে, আমার জন্য একটু চা রাখলো না। বা হয়তো আজকে ছিল না, বা ভাই খেয়ে নিয়েছে ওই জন্য চা রাখতে পারেনি। তো ঠিক আছে চলো, কিছু করার নেই, চা করে খেতেই হবে। এই নাও তোমার চা, আমার জন্য তো করনি, তুমি খাও। আমার জন্য তো চা রাখবে না, নিজে করবে নিজেরা খেয়ে নেবে। তো যাই হোক চলো, মা তো দোকানের পেঁয়াজ গাজর এইসব কেটে দিচ্ছে, আর মাকে একটু চা দিয়ে গেলাম। আমার জন্য তো রাখবে না, লজ্জাও করে না, আমার জন্য রাখবে না। আমাকে বলে এসছি পরে বলছে আমাকে একটু চা দিস. তো চলো মা খাক, আমি ঘরে গিয়ে চা খাই। তো এই যে মাকে চা দিয়ে কিন্তু চলে এসেছি। ও মায়ের মধ্যে আবার পাউরুটি কেন?
দুটো পাউরুটি রয়েছে, বারবান বিস্কুট, মিষ্টি বিস্কুট দিয়ে কেউ চা খায়? আমি কিন্তু গ্লাসে চা নিয়ে নিয়েছি, মাকে কাপটা দিয়েছি। কাপ যতগুলো নামাবো আমি ততগুলো ভেঙে ফেলি, যখনই যখনই বাসন ধুতে যাই তখনই কাপগুলো ভেঙে যায়। মা বলে এই জন্য আর কাপ নামাবিই না তুই এই গ্লাসে করে। গ্লাসগুলো কি মোটা মোটা, বলছে গ্লাস করে চা খাবো। তো চলো চা খেয়ে নি, পাউরুটি দিয়ে চা সকাল সকাল। ভাই তারপরে পরোটা এনেছে, ও তো ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
কোন জ্ঞান
চা খাওয়া তো কমপ্লিট, সকাল সকাল অর্ডার দুজনের পান বানিয়ে দিতে।
যা হয়েছে কি হয়েছে কিটা?
তো এই যে পান বানিয়ে নিয়ে এসছে, একটা মায়ের একটা বাবার। ও মা নাও একটা, তুমি খাও, বাবাকে খাইয়ে দাও, বাবার তো মাংসের হাত,
না না,
বাবাকে খাই।
এই সর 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 সর।
মা ওদিক দেখছে,
ওরে নেও পানটা।
খাওয়া নেই।
দেখো বাবা পান খাচ্ছে কেমন করে,
দেখ কি বলদের বলো, দেখলে সব তো বলে ফেলাইলি।
মাংস কাটছে দোকানে। এই যে মাংস কেটে কেটে রাখছে।
আর একটু জর্দা দিস তো ডবের মধ্যে।
না
বালতি দিল,
ও মা গো,
তুমি নাও।
একটু জর্দা দিয়ে দিস তো।
বালতি দিল।
চা খাওয়ালাম, পান খাওয়ালাম, আর কি।
খাওয়া আমার একটা পা, এই দেখ
কে সব ফেলে দিয়েছি মা, খুঁটে দিয়েছি, খুঁটে দিয়েছি, কেউ না। আমি ওখানে ছেঁড়া ছেঁড়া ছিল, ওখান দিয়ে ছিঁড়ে বড় বড় করে দিয়েছি। তো চলো এখন ঘরের কাজগুলো করি, বিছানাটা আগে গোছাবো। বিছানা করার আগে ভাই অনেকক্ষণ থেকে খাওয়ার জন্য বায়না করছিল, দিদি চল খেয়ে নেবো। আমি এখন খাবো না, যেহেতু চা খেয়েছি। তো এই যে ভাই নিয়ে এসছে পরোটা আর ঘুগনি, চলো ভাইকে ঢেলে আগে দিই, কতটা এনেছে পরোটা। তো বিছানা করার আগে চলে এসেছি, আগে ভাইয়ের টিফিনটা দিয়ে দিই, ও অনেকক্ষণ ধরে খেতে চাইছে। তো এই যে পরোটা আর ঘুগনি, চলো ঘুগনিটা ঢেলে দিই। পরোটাটা আগেই ঢেলে নিয়েছি। এই দোকানের পরোটার ঘুগনিটা ভালো হয় খেতে, আমার ভালো লাগে বেশ। তো এই যে সকাল সকাল ভাইয়ের surprise টা অনেকটা সুন্দর হয়ে গেল, আর টিফিনটা বেশ জমে যাবে, পেটাই পরোটা আর ঘুগনি। ও যাই হোক চলো ভাই বস। এই যে আমার ভাইকে আগে খেতে দিয়ে দিলাম। বোম্বাই লঙ্কা দিয়ে খাবি? তোকে আমি এমনি লঙ্কা দিচ্ছি দাঁড়া।
তো টিফিন খেয়ে দিয়ে আমি কিন্তু সোজা রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়েও দিয়েছি। আর এখন এই যে বাবা মার জন্য রুটি করে নিচ্ছি। আমি যেহেতু আমি তো পরোটা আর ঘুগনি খেয়ে নিয়েছি, কিন্তু বাবা মা কি খাবে ওই জন্য তাড়াতাড়ি করে রোজ দিন বলি রুটি করে দেবো, কিন্তু রুটি করার সময় হয় না, তাই কিন্তু রুটি করতে চলে এসেছি। তো যাই হোক চলো রুটি হয়ে গেছে, এবার বাবাকে খেতে দেবো। যে আমার রুটি আর পরোটা কিন্তু হয়ে গেছে। বাবাকে মিষ্টি আনেনি যেহেতু, তাই দুটো বাতাসা দিয়ে আর পরোটা দিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো যাই হোক চলো বাবা খেয়ে নিক, বাবার একটু তাড়া রয়েছে তাই বাবাকে আর দেখালাম না। বাবাকে তো খেতে দিয়ে দিয়েছি, এখন মাকে খেতে দিতে হবে। দুটো রুটি করে বাবাকে তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি। আর এদিকে তো ভাত হচ্ছে, এরপরে রান্না বান্না। তো যাই হোক চলো আগে রুটিটা করে নিই।
সবার টিফিন খাওয়া কিন্তু কমপ্লিট। তারপরে চলে এসেছিলাম বিছানাটা গোছাতে, বিছানাটা গোছানো কমপ্লিট। এবার যাবো রান্নার জোগাড় করতে। তো যাই হোক চলো মোটামুটি করে কাজ বাজ একটু গোছানো হলো, এবার রান্নার কাছে যাই। খাওয়া দাওয়া করে এই যে ভাই যাচ্ছে দোকানে, বাবার কিছু মাল রেখে আসতে, যেহেতু কাজের ভাইটা আসেনি ওই জন্য এই যে ভাই রেখে আসছে আগে, তাহলে যাওয়ার সময় বাবার কষ্টটা কম হবে। আর মাও কিন্তু গেছে জল আনতে, বাবাও গেছে মায়ের কাছে, কারণ জল আনার আজকে কেউ নেই, তার জন্য মা বললো আমি তাড়াতাড়ি করে জলগুলো ভরি, নাহলে আবার করে না হলে আবার কলে ভিড় হয়ে যাবে, ওই জন্য মা তাড়াতাড়ি করে জল আনতে চলে গেছে। আর আমি এদিকে চলে এসেছি রান্না করতে, যেহেতু ওরা খেয়ে দিয়ে দোকানে যাবে। তো যাই হোক চলো, আজকে মনে হয় ভাই দোকান খুলবে না, যেহেতু দোকানের ভাইটা আসেনি আমাদের দোকানে, ওই জন্য ভাই বললো থাকবে, একটু অসুবিধা হয়ে যায় না হলে। তো চলো কড়াই গরম হয়ে গেছে, রান্নাটা করে নিই সব। তো এই যে রান্না করার জন্য আমি কিন্তু গাজর আর আলু কেটে নিয়েছি, এটা ভাজবো। আর এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা বসাবো। তো চলো দুটো বসিয়ে দিই, এই যে দুটো কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। চলো মা এই যে গেছিলো কলে জল আনতে, তো এই যে জলগুলো আনা হলো। আমি আর যেতে পারিনি, রান্না বসিয়ে দিয়েছি ওই জন্য। তোমার সব জল আনা হয়ে গেছে, আর লাগবে না? ডাল আর গাজর আলু ভাজাটা বসিয়ে এখন এসেছি ঝিঙা করতে। বাবা ঝিঙে নিয়ে এসেছিলো বাজার থেকে, তো আজকে ঝিঙে পোস্ত হবে। তো এই যে কুড়ি টাকা দিয়ে একটা পোস্তর প্যাকেট নিয়ে এসেছে। আর গরমে তো কিছু খেতে ভালো লাগে না, সিম্পল খাওয়া দাওয়াই ভালো লাগে। ডাল আলু ভাজা আর একটু কিছু তরকারি ফরকারি হালকা হলে ঠিক আছে। তো যাই হোক এই যে তিনটে ঝিঙে নিয়ে এসেছে, বাবা বললো পাতলা করে ঝিঙের তরকারি কর। তরকারি বলতে ওই মাখা মাখা, পোস্ত দিয়ে যেহেতু করবো পাতলা তো আর হবে না, মাখা মাখা করতে হবে। তো চলো গরমে রান্না করতেও ভালো লাগে না, এত কষ্ট হয় গরমে রান্না করতে। আর আমাদের এই ঘরের এই জায়গাটা আরো বেশি গরম, তাড়াতাড়ি রান্না করে নিলে ঠিক আছে, কিন্তু বেলা হয়ে গেলে আর রান্না করা যায় না, দম বন্ধ হয়ে আসে আমার। তো চলো রান্নাটা করে নি তাড়াতাড়ি করে। কি আবার তাড়াতাড়ি দোকানে যেতে হবে, ভাইটা আসেনি দোকানে, তাড়াতাড়ি দোকানে যেতে হবে। রান্না তো হচ্ছে, আর এদিকে এসছি পেস্ট করতে, দোকানে এই পেস্টটা করতে হবে। তো চলো পেস্টটা করে নিই। আর এদিকে কিন্তু ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে, শুধু ঝিঙে পোস্তটাই বাকি আছে, এটা হয়ে গেলে হয়ে যাবে। কুকুরটাকে দেখো পুরো শিয়ালের মতো দেখায়, লেজুরটা কত বড়, পুরো নিচু করে রাখে। চলে যাচ্ছিস কেন, মাংস খাবি না? যা, মা মাংস দিচ্ছে, আর দেখো ওরা সব বসে রয়েছে। তোদের তো দেয় দিয়েছে কতবার বল।
উফ, রান্না বান্না কমপ্লিট, এবার একটু শান্তি। সাড়ে বারোটা বাজে। মা ধুচ্ছে ওদিকে দোকানের মাংস, আমি যাবো এবারে বাবাকে ভাত দিতে। দোকানের পেস্ট করলাম মশলাটা, এখনও স্যালাড কোচানো হয়নি, স্যালাড কাটবো, তারপরে স্নান করতে যাবো। আর যা গরম পড়েছে, রোদের দিকে তাকানো যাচ্ছে না। তো যাই হোক, কি কি রান্না বান্না হয়েছে সেগুলো তো তোমরা দেখেই নিয়েছো। ডাল হয়েছে, তারপরে গাজর আলু দিয়ে ভাজা হয়েছে, আর কি করলাম ঝিঙে পোস্ত। তো চলো আগে বাবাকে ভাত দিয়ে আসি, আর ভালো লাগছে না গরমে, যা কষ্ট হচ্ছে না, বিরক্ত লেগে যাচ্ছে। তো এই যে বাবাকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, বাবা খেতে বসে গেছে, স্নান করেছে, অনেকক্ষণ বসেছিল, তো এই কমপ্লিট হলো। তারপরে তোমাদের সাথে একটু কথা বলছিলাম, আর এখন এই যে খেতে দিয়ে দিয়েছি। আজকের বাবা গন্ধরাজ লেবু এনেছো, আজকে খাওয়াটা ভালো হবে। নিরামিষ যাই হোক, একটু লেবু হলে গরমের সময় ভালো লাগে। ক টাকায় এনেছো লেবু? দুটো লেবু। তো চলো বাবাকে একটা আমলকি বার করে দিই। বাবার জন্য মা এই যে আমলকির তেল করে রেখেছে, যখন আমলকি না থাকবে, বাবা যেহেতু সিদ্ধ খায়, আজকে ছিল না, ওই জন্য বাবাকে একটা আমলকি বার করে দেব। আমলকির তেল করে রেখেছে, এই না এক কৌটো আমলকির তেল। দেখো বাবা খায়, বাবার প্রতিদিন একটা করে আমলকি দিই, গ্যাসের খুব ভালো। ডাল দেবো পরে দেবো। তো চল বাবা খেয়ে নিক। ডালের কালারটা দেখো কি ভালো লাগছে, টমেটো দিয়ে ডাল রান্না করেছি।
আমাদের বাড়ির পাশে যে শীতলা পুজোটা হয় চৈত্র মাসে, সেটা কিন্তু হয়ে গেছে। আর আমাদের ওই জেঠুদের ওই দিকের একটা পাড়াতে ওখানে শীতলা পুজো হচ্ছে, ওটারই প্রতি বাড়িতে বাড়িতে যেরকম চাল ডাল নিতে আসে, কুলো নিয়ে আসে, তো আসছে, তাই জন্য সব কিছু গুছিয়ে রেখেছি। আমি রাখিনি, আমার বোন রেখেছে, আর হচ্ছে কি বাবা রেখেছে গুছিয়ে। চলো তোমাদের একটু দেখাই, ওনারা এখনো আসেনি, আসবে, তার জন্য সব কিছু সাজিয়ে রেখেছি। তো এই যে এই জায়গাটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে, তারপরে এই যে চাল, আলু, তেল, সিঁদুর দুটো থালায় দুই ঘরের সাজিয়ে রেখেছে। এখনো আসেনি, কখন আসবে জানি না, তবে ওনারা আসছে সেটা শুনে আমরা এটা গুছিয়ে রেখেছি। শীতলা পুজোর জন্য তো ডালা সাজিয়ে রেখেছিলাম, কিন্তু ওনারা এখনো আসেনি। আমি এসছি কলে, মা এসছে জল নিতে, বললো একটু আয়, পারবো না বড় বালতি নিয়ে যেতে, তো ওই জন্যই মায়ের কাছে এসছি কলে। তো চলো জলটা নিয়ে যাই। এই যে দুটো বালতি, আর ওখানে ওই যে দুটো বালতি ভরে রেখেছে সব। কটা বাজে বলো তো? দেড়টা বাজে। তোমার টিপটা উল্টে গেছে মা,
সাদা সাদা বালতিতে একটু জল না,
কি সাদা। একটা ড্রাম ঢেলে দেবো, আমি তো স্নান করবো এখন। এখনো স্নান করিনি, জলটা রেখে আসবো স্নান করতে। কলে আসবো না, যদি শ্যাম্পু করি, যদি শ্যাম্পু করি তাহলে কলে আসবো, শ্যাম্পুটা করে যাব, স্নানটা বাড়ি গিয়ে করবো। তো চলো জলটা নিয়ে যাই। কখন আসবে কুলো নিতে যাই না, কুলো নিয়ে তো এখনো আসেনি, মনে হয় আসবেন, ওনারা চলে গেছে।
গরম তো পারবো না, মাথায় শ্যাম্পু না করে।
বাবা কলে কেউ নেই, ফাঁকা, জল পড়ে যাচ্ছে।
এই বড় বালতি দুটো আমি নিয়ে যাই, মা পারবে না। তো এই দুটো আমি রেখে আসি, চলো। বাবা কি ভার, ওয়েট কি দেখো। তো এখন কিন্তু আড়াইটা বাজে, এই স্নান করে আসলাম, তখন জল আনছিলাম তোমরা দেখলে। তো সমস্ত কাজ গুছিয়ে একদম স্নান করে কিন্তু চলে এসেছি, আর মাথায় শ্যাম্পু করেছি। কুলু নিয়ে কিন্তু চলে এসেছে শীতলা পুজোর, চলো তোমরা দেখো। তো এই যে কুলু নিয়ে কিন্তু চলে এসেছে, মা গেল। তো এই যে হয়ে গেল, কুলু নিয়ে এসেছিলো, চলে যাচ্ছে ওনারা। ওনারা তো এসেছিলো, তোমরা দেখলে। আমরা টেনশানে ছিলাম কখন আসবে কখন আসবে। স্নান করতে গেছিলাম, সব কিছু এখানে রেখে তারপর ঢেকে আবার স্নান করতে গেছি, তো তখনও এসেও দেখছি আসেনি। হুম, তো এখন এই আড়াইটা পৌনে তিনটের সময় এইমাত্র আসলো। তো যাই হোক, টেনশানে ছিলাম, কারণ না আসলে আবার দিয়ে আসতে যেতে হতো মায়ের, কারণ যেহেতু ওটা ঠাকুরের নামে রাখা হয়েছিল ওই জন্য টেনশানে ছিলাম যে না আসলে আবার মাকে যেতে হবে অনেকটা দূর, মা কখন যাবে। তো ভালোই হলো, ঠাকুরের কৃপায় ওনারা এসে নিয়ে চলে গেছে। এখন আমি চুল টুল আঁচড়াবো, শ্যাম্পু করেছি আজকে, মাথাটা অনেকদিন ধরে শ্যাম্পু করার টাইম পাচ্ছিলাম না। তো চলো এখন চুল ফুল আঁচড়ে রেডি হবো, তারপরে ভাত খাবো, খেয়ে দিয়ে যাবো দোকান। তো চলো খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে। তো দেখো এখন কিন্তু তিনটে দশ বাজে, আর আমি কিন্তু খেতে বসে গেছি, সব একসাথে নিয়ে এসেছি, ঝিঙে পোস্ত আর হচ্ছে কি আলু আর গাজর ভাজা আর ডাল। মা ওদিকে দিচ্ছে পুজো। এখন কিন্তু তিনটে দশেরও বেশি হয়ে গেছে। তো যাই হোক চলো খেয়ে নি, মায়ের উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে বাবা আজকে একটু তাড়াতাড়ি যেতে বলেছে, ওই জন্য চুল টুল একদম বেঁধে নিয়েছি। চুলটা ভিজে রয়েছে, তাও কিছু করার নেই, দোকানে যেতে হবে, ওই জন্য বেঁধে করে নিয়েছি। খেয়ে উঠে ড্রেসটা পরে তারপরে দোকানে চলে যাব। তো যাই হোক চলো আগে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, আর পারছি না। সাড়ে তিনটে বাজে, খেয়ে দিয়ে একদম রেডি হয়ে কিন্তু দোকানের জন্য বেরিয়ে গেছি। ঘরে বসে আর ভিডিও করা হয়নি, ভাবলাম দেরি হয়ে যাচ্ছে, যেতে যেতে কথা বলছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তাও তিনটের সময় বাবা যেতে বলেছিল, কিন্তু খেতে খেতে দেরি হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে। ভাই আছে, কিছু হবে না। তো চলো অটো তাড়াতাড়ি পেয়ে গেলে তো ভালো ভাগ্যটা, আর না হলে তো দশ মিনিট আবার লেট হবে। নিচের দোকানে চলে এসেছি, কেউ নেই, সব দোকান খোলা রেখে উপরে স্টেশনের দোকানে গেছে। ওই যে বাবা আসছে সব। আমি বলছি কেউ নেই, কে বাবা তো নিচে থাকে, ভাই কেউ নেই।
না না, মালটা দিয়ে গেছে, বাড়িতে দোকান খুলতে গেছে।
মালটা না দিয়ে
দোকানের এই নিচের ঘরটাতে একটু ঢুকেছি, মানে এত গরম, আগুন হয়ে রয়েছে পুরো ঘরটা, দম আমার বন্ধ হয়ে যাচ্ছে। বাবা কি করে থাকে কে জানে, উফ খুব কষ্ট এই ঘরটাতে।
নে।
এর থেকে স্টেশনের উপরে অনেক ভালো, স্টোভ জ্বললেও ভালো। প্রচুর গরম, মানে ভিতরটা একদম স্পেসটা কম না, ওই জন্য আরো বেশি কষ্ট হয়। তারপর উপরে অ্যাসবেস্টার, সাইডে দেয়ালটা গরম হয়ে যায়, কষ্টটা বেশি হয়, প্রচুর কষ্ট। তো দোকানে তো এসেছিলাম অনেকক্ষণ হয়, সেই দুপুরবেলা এসেছি, আর এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে। বাবা এইমাত্র এসছে, খিদে পেয়ে গেছে, কিছু খাবো। একটা লোটে মাছ নিয়েছি আর একটা চিকেন স্টিক, অনেক বড় কিন্তু লোটে মাছটা। তো চলো সস নিয়ে খাই।
দোকান থেকে কিন্তু বাড়িতে চলে এসেছি, এই জাস্ট আসলাম, এসেই তাড়াতাড়ি স্নান করতে চলে গেছি। এত গরম, মানে বিরক্ত লেগে যাচ্ছিলো, আর ভালো লাগছিল না, না কোথাও বসতে পারছি, তো মশা খাচ্ছিল, তারপরে দেরি হয়ে যাচ্ছিলো, বারোটা দশ হয়ে গেছে। এই জাস্ট বাড়ি আসলাম, সাড়ে বারোটা বাজে। তো এই স্নান করে এসেছি, একদম স্নান করে এসেই তারপরে ভিডিওটা অন করলাম। তো যাই হোক চলো এখন একটু শোবো, তারপরে খিদে লাগলে খাবো, নাহলে খাবো না, ঘুমিয়ে যাবো।
এখন কিন্তু দেড়টা বাজে আর আমরা সবাই খেতে বসে গেছি। ওখানে বাবা, মা, ভাই আর এই যে আমার ভাত। তো সকালে যা হয়েছিল তাই কিন্তু, আর সঙ্গে বোম্বাই লঙ্কা রয়েছে।
লক্ষ্মীনারায়ণের পুজো করে।
তো জল দেওয়া ভাত আর বোম্বাই লঙ্কা, সকালের আলু ভাজা। তো যাই হোক চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন পৌনে দুটো বাজে, আর ভালো লাগছে না, কথা বলতেও ইচ্ছে করছে না। দোকান থেকেই আজকে বিরক্তি লাগছিল, বাবাকে বলছিলাম তাড়াতাড়ি চলো, আর এত গরম পড়েছে এই জন্য আরো বেশি কষ্ট হচ্ছিলো। তো যাই হোক চলো, ভিডিওটা তো শেষ করা হয়নি, আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।